এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো। খুব বেশি সময় আমি নেব না, তার কারণ আজকে আমি নিজে শওকত মোল্লার বক্তব্য শুনতে এসেছি এবং আজকে এই মঞ্চ থেকে আপনারা যেমন অনুপ্রেরণা নিয়ে ফিরবেন, ঠিক সেরমভাবেই আগামী 2026-এর বিধানসভাকে মাথায় রেখে আমিও অনুপ্রেরণা নিয়ে ফিরব যে পরের বার যখন আবার আমি ভাঙড়ে আসব তখন শওকতদা আমাদেরকে কি কর্মসূচি দেবে তার দিকে আমরা সবাই লক্ষ্য রাখবো এবং এগিয়ে যাব। কাজে আমার কাছেও আজকে এটা একটা রাজনৈতিক কর্মী সম্মেলন, যেখানে saayoni ghosh আপনাদের সাংসদ আজকে একজন আপনাদের মতোই কর্মী, এবং আপনারা আজকে যেই নির্যাস এখান থেকে নিয়ে যাবেন সেই নির্যাস নিয়ে আমি আমার বাড়িতে ফেরত যাব। আমি সবার আগে ধন্যবাদ জানাচ্ছি শওকত দাকে, এবং তার আগে আমি ওনার কাছে ক্ষমা প্রার্থী, কারণ এর আগেও একটি প্রোগ্রাম ছিল এবং আমার আসার কথা ছিল সেদিন, কিন্তু পারিবারিক কিছু দুর্ঘটনার জন্য শেষ মুহূর্তে আমাকে প্রোগ্রামটি ক্যান্সেল করতে হয়। এবং আমি জানি যে একটা এরকম পরিসরের প্রোগ্রামে যেখানে মানুষ আশা করে থাকেন যে আমাদের সাংসদ যাকে আমরা এত এত ভোট দিয়ে জিতিয়েছি সে আমাদের মধ্যে উপস্থিত হবে, আমাদের সঙ্গে আমাদের সুখ দুঃখ ভাগ করে নেবে, সে যখন শেষ মুহূর্তে এসে পৌঁছতে পারে না তখন আপনাদের খারাপ লাগে। তাই আমি শওকতদার কাছে এবং এখানে যারা যারা প্রত্যেকে ভাঙড় তৃণমূল কংগ্রেসের কাছে আমি ক্ষমা প্রার্থী যে আমি আগের দিন আসতে পারিনি, কিন্তু এইটুকু মনে রাখবেন যে saayoni ghosh হিল্লি দিল্লি ভারতবর্ষ বিদেশ যেখানেই থাকুক না কেন তার মন সবসময় পড়ে থাকে যাদবপুর লোকসভায়, তার মন পড়ে থাকে যাদবপুরে, বারুইপুরে, ভাঙড়ে, সোনারপুরে, টালিগঞ্জে। এবং আমি আপনাদের কাছে যখন আসি আমার মনে হয় যে আমি বাড়ি ফিরেছি, সেই আরামটুকু আমি অনুভব করি। কাজে নিজেদের জন্য একটা জোরে হাততালি দিন, কারণ আপনারা যদি না থাকতেন তাহলে আমরা এই মঞ্চতে থাকতে পারতাম না। আমাদের নেত্রী বলেন যে আমার কর্মীরা হচ্ছে আমার শিরদাঁড়া, তারা হচ্ছে আমার ব্যাকবোন, আমার সংগঠন হচ্ছে আমার শক্তি। এবং যতদিন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের কথা আমি ভাবি না, কিন্তু যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তার কর্মীরা রয়েছে ততদিন তৃণমূল কংগ্রেস থাকবে। কাজে সেই জন্য আমরা আপনাদের লিডার নই, আপনারা আমাদের লিডার। আপনারা আছেন বলে আমরা এগিয়ে চলার শক্তি পাই। আমার অনেক পছন্দের একটা গান আমি বসে বসে গুনগুন করছিলাম, অনেকদিন পরে আমি শুনলাম। এলো দিল্লিতে নিজামউদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামউদ্দিন পরের বার গানটা পুরোটা শিখে আসবো, আপনাদেরকে শোনাবো, কথা দিলাম। আপনারা ভালো আছেন তো? জোরে বলুন। আপনারা খুশি তো? আপনারা বুঝতে পারছেন তো যে আমি কি বলছি আপনাদের? দেখুন, আজকে এই মঞ্চে অনেকে দাঁড়িয়ে বলছিলেন যে সায়নীদি দিল্লিতে গিয়ে বক্তব্য রাখেন, শক্তিদা বললেন, আমি অনেক কৃতজ্ঞ শক্তিদার কাছে, কৃতজ্ঞ কারণ শক্তিদাকে আমি মনে করি না যে উনি আমাদের প্রবীণ নেতা, আমি মনে করি উনি আমাদের নবীন নেতা। এবং শক্তিদা যেই রকম ভাবে যেভাবে দৌড়ঝাঁপ করে এখন অব্দি সংগঠন সামলাচ্ছেন, সত্যি আমাদের অনেক কিছু শেখার আছে। এবং যেই ভালোবাসা, যেই আবেগ নিয়ে উনি দলের জন্য কথা বলেন, দলের জন্য লড়াই করেন, সেই আবেগ থেকে যুবদের অনেক কিছু শেখা আছে, আমি শিখি। শক্তিদা বলছিলেন, আরো অনেকে বলছিলেন যে দিদি দিল্লিতে গিয়ে বক্তব্য রেখেছেন, ভালো, আমরা গর্ববোধ করি যে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে দিদি ভাঙড়ের মানুষ তথা যাদবপুরের মানুষের জন্য লড়াই করে। কেন করি জানেন? কারণ আমি জানি যে আপনারা এখানে রয়েছেন, আপনারা দেখছেন যে যেই মেয়েটাকে আমরা জিতিয়ে, যে আমাদেরকে এত স্বপ্ন দেখিয়ে, এত আশা দিয়ে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ ভোট নিয়ে দিল্লি গেল, সে তার কথা রাখতে পেরেছে কিনা। আমি কথা দিয়ে কথা রাখি, কারণ আমি তৃণমূল কংগ্রেস করি। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তারা।